নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, আমাদের ভারতীয় মৌসম ভবনের আপডেটে কিন্তু অনেকটা বড় পরিবর্তন ঘটেছে এবং এরই সাথে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি, আগামী দশ দিনে কিন্তু বৃষ্টির পরিমাণে পরিবর্তন ঘটেছে এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আবার নতুন করে কিন্তু সতর্কবার্তা জারি করেছে কিছু জেলার ক্ষেত্রে, যেটা কিন্তু আজ জারি থাকবে। সাত থেকে এগারো সেন্টিমিটার কিন্তু বৃষ্টির সম্ভাবনা, তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং এরই সাথে কিন্তু গতকাল যে আপডেট আমরা দিয়েছিলাম যে কিছু কিছু জায়গা থেকে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু বিদায় নিতে চলেছে, অর্থাৎ বর্ষা বিদায় নিতে চলেছে, তার ডেটেও কিন্তু পরিবর্তন ঘটেছে, তার দিনক্ষণেও কিন্তু পরিবর্তন ঘটেছে। তো ভারতীয় মৌসম ভবন কি বলছে এবং এরই সাথে আজ কোথায় কোথায় বৃষ্টি থাকছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি থাকছে এবং আগামীকাল কি পরিস্থিতি থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। তো এখানে যে আপডেটটি দেওয়া হয়েছে বর্তমানে, গতকালের ক্ষেত্রে কিন্তু একটি আপডেট দেওয়া হয়েছে, যেটা কিন্তু বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং এর সাথে কিন্তু বর্ষা বলতে পারি আমরা, যেটা কিন্তু রাজস্থানের আরও কিছু জায়গা থেকে, গুজরাটের কিছু জায়গা থেকে এবং পাঞ্জাবের কিছু জায়গা থেকে, তারই সাথে হরিয়ানার কিছু জায়গা থেকে কিন্তু গতকাল বিদায় নিয়েছে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্তে রয়েছে, যেটি কিন্তু আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে, যেটা কিন্তু আমি প্রতিনিয়তই বলছি। এবং এর প্রভাবে কিন্তু বলা হচ্ছে একটি নিম্নচাপ ক্ষেত্র কিন্তু তৈরি হবে, যার জেরে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তো বর্তমানে যেটা এখানে বলা হচ্ছে দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো হেভি চেঞ্জ কিন্তু নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বলা হচ্ছে আগামী চার দিন কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কেরালা, মাহে এবং তার সাথে কিন্তু কর্ণাটকা এবং অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, তেলেঙ্গানা এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে। তবে তিন দিন কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং তারপরে চার দিন কিন্তু যেটা বলা হচ্ছে যে মোটামুটি হালকা বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে। তবে এখানে বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে যেটা পঁচিশ তারিখ থাকবে এবং তার সাথে কিন্তু অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, তেলেঙ্গানা, কর্ণাটকাতে বলা হচ্ছে পঁচিশ তারিখ থাকবে, যেটা কিন্তু হালকা বৃষ্টি এবং ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু পঁচিশ তারিখ থাকবে অর্থাৎ আজ। এবং এর সাথে কিন্তু যেটা বলা হচ্ছে কেরালা, মাহেতে পঁচিশ ও উনত্রিশ ও তিরিশ তারিখ থাকবে, যেটা কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বিচ্ছিন্নভাবে থাকার সম্ভাবনা থাকবে। এবং এর সাথে পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা সৌরাষ্ট্র, কুচ সেই জায়গাতে কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, কোনো কোনো সময় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে। তবে এই সপ্তাহের বদলে আগামী চার দিন বলা হচ্ছে মধ্য মহারাষ্ট্র এবং মারাঠওয়াড়াতে আগামী তিন দিন বৃষ্টি থাকবে এবং এর সাথে কিন্তু আগামী চার দিনও কিন্তু বৃষ্টি থাকতে পারে এইসব জায়গাগুলিতেই। এবং এখানে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে অতিরিক্ত ভারী বৃষ্টি থাকতে পারে কঙ্কন গোয়াতে পঁচিশ ও ছাব্বিশ তারিখ, মধ্য মহারাষ্ট্রতে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ এবং এরই সাথে কিন্তু গুজরাটে বলা হচ্ছে ছাব্বিশ তারিখ এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে যেটা মধ্য মহারাষ্ট্র এবং কাঙ্কান গোয়াতে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ, সৌরাষ্ট্র কুচে ছাব্বিশ ও সাতাশ তারিখ এবং গুজরাটে বলা হচ্ছে পঁচিশ থেকে সাতাশ তারিখ। এবং এর সাথে কিন্তু মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি ফেয়ারলি স্প্রেড রেনফল থেকে হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে যেটা বিদর্ভ ছত্তিশগড়ে থাকবে আগামী তিন দিন এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে যেটা কিন্তু আগামী চার দিন। এবং এর সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে যেটা এই সপ্তাহ পুরোটাই কিন্তু থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তর পূর্ব অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে কিন্তু উত্তরবঙ্গ এবং আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তার সাথে ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহার, এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে ফেয়ারলি স্প্রেড রেনফল থাকতে পারে, মাঝারি বৃষ্টি থাকতে পারে যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারত এবং তারই সাথে কিন্তু উত্তরবঙ্গে থাকবে এবং সিকিমে থাকবে যেটা কিন্তু আগামী সাত দিন থাকবে। তবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে, আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলছে যে এখানে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল এবং তার সাথে কিন্তু বিহার ও ঝাড়খণ্ড ও ওড়িশার ক্ষেত্রে কিন্তু আগামী তিন দিন বৃষ্টি থাকবে যেটা কিন্তু বিক্ষিপ্তভাবে থাকতে পারে, অনেকটা অঞ্চল জুড়ে থাকতে পারে যেটা কিন্তু বলা হচ্ছে বর্তমানে। এবং তার সাথে কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল থাকতে পারে, অর্থাৎ অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি ও ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে যেটা কিন্তু আগামী তিন দিন থাকবে। এবং তারপরে চার দিন কিন্তু এই জায়গাগুলিতেই আবারও বলা হচ্ছে যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে বৃষ্টি অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এই সপ্তাহে থাকবে। তবে এখানে বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে যেটা আসাম, মেঘালয়াতে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ, অরুণাচল প্রদেশ এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে ছাব্বিশ তারিখ। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, অর্থাৎ কোনো কোনো জায়গায় থাকবে, কোনো কোনো জায়গায় থাকবে না। এই জায়গাগুলি হচ্ছে সেখানে কিন্তু অরুণাচল প্রদেশের যেটা বলা হচ্ছে আগামী এক সপ্তাহ থাকবে এবং এর সাথে কিন্তু আসাম, মেঘালয়তে পঁচিশ থেকে উনত্রিশ তারিখ থাকবে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হচ্ছে পঁচিশ থেকে আঠাশ তারিখ থাকবে এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে পঁচিশ থেকে সাতাশ তারিখ থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে, ওড়িশাতে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ থাকবে এবং বিহারে কিন্তু পঁচিশ থেকে সাতাশ তারিখ থাকবে। এবং এর সাথে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ অর্থাৎ উত্তরাখণ্ডের দিকে কিন্তু বলা হচ্ছে যে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, ফেয়ারলি স্প্রেড রেনফল থাকতে পারে যেটা কিন্তু আগামী দুদিন থাকবে। এবং এখানে বলা হচ্ছে আগামী পাঁচ দিনও কিন্তু থাকতে পারে বৃষ্টি, যেটা কিন্তু গত আগামী দুদিনের তুলনায় কিন্তু কম থাকবে যেটা কিন্তু বলা হচ্ছে। তবে এখানে কিন্তু বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে যেটা কিন্তু উত্তরপ্রদেশে, পূর্ব উত্তরপ্রদেশে থাকবে যেটা আঠাশ তারিখ। এবং এর সাথে কিন্তু এখানে যেটা বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে হিমাচল প্রদেশে ছাব্বিশ তারিখ, উত্তরাখণ্ডে ছাব্বিশ ও সাতাশ তারিখ, পশ্চিম উত্তরপ্রদেশে আঠাশ তারিখ এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তরপ্রদেশে সাতাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ। এবং এইখানে যেই ডেট দেওয়া হয়েছে আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা কোন কোন জায়গা থেকে বিদায় নিচ্ছে তাতে কিন্তু ডেটে পরিবর্তন হয়েছে। এখানে কিন্তু প্রত্যক্ষ ডেট অর্থাৎ অ্যাকচুয়াল ডেট কিন্তু আমরা যেটা পাচ্ছি এখানে প্রায় কিন্তু বলা হচ্ছে তেইশ তারিখ থেকে কিন্তু আমাদের পশ্চিম রাজস্থান থেকে বিদায় নিয়েছে, চব্বিশ তারিখ কিন্তু আবার রাজস্থান, গুজরাট, তারই সাথে কিন্তু হরিয়ানা থেকে এবং পাঞ্জাবের কিছু জায়গা থেকে বিদায় নিয়েছে, যেটা কিন্তু এখানে মার্কিং করে দেওয়া হয়েছে। এবং এরই সাথে কিন্তু যেটা বলা হয়েছে এখানে যেটা আরও পাচ্ছি পঁচিশে সেপ্টেম্বর থেকে আরও কিছু জায়গা থেকে বিদায় নেবে এবং তিরিশে সেপ্টেম্বর থেকে কিন্তু আরও কিছু জায়গা, অর্থাৎ এখানে যদি আমরা দেখি পঁচিশে সেপ্টেম্বর কিন্তু উত্তরপ্রদেশের যেটা আমরা উত্তর পশ্চিম ভাগ পাচ্ছি সেখান থেকে কিন্তু বিদায় নেবে এবং এর সাথে কিন্তু তিরিশে সেপ্টেম্বর মধ্য উত্তরপ্রদেশ থেকে কিন্তু বিদায় নিতে চলেছে এবং পাঁচ অক্টোবর পাঁচ অক্টোবর আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু পুরো উত্তরপ্রদেশ থেকে বিদায় নিতে চলেছে এবং এর সাথে কিন্তু দশ অক্টোবর, অর্থাৎ এর আগের দিন কিন্তু আমরা দেখেছিলাম যে পনেরো অক্টোবর কিন্তু দিয়েছিল আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, তবে এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি দশ অক্টোবর কিন্তু এখানে আমাদের দক্ষিণবঙ্গের উপর থেকে বিদায় নেবে এবং এর সাথে পনেরো অক্টোবর কিন্তু এখানে আমরা বিভিন্ন জায়গা পাচ্ছি, যেমন অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং তার সাথে কিন্তু আরও আমাদের বঙ্গোপসাগরের ওপর থেকে বিদায় নেবে, যেটা বর্তমানে পনেরো অক্টোবর অবধি কিন্তু লাস্ট ডেট দেওয়া হয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি। অর্থাৎ দুর্গাপুজোর আগেই কিন্তু কিছুটা বর্ষা বিদায় নিতে পারে আমাদের দক্ষিণবঙ্গের উপর থেকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামীকাল যদি আমরা সরি আজ যদি আমরা দেখি, আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলুদ সতর্কবার্তার সাথে লক্ষ্য করা যাচ্ছে এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি থাকছে এবং এর সাথে ঝাড়খণ্ড, ওড়িশাতেও কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। তবে এখানে কিন্তু আসামে কমলা সতর্কবার্তার সাথে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এপাশে অরুণাচল প্রদেশ, আসাম এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু কমলা সতর্কবার্তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টি আগামীকালও থাকার সম্ভাবনা থাকবে কিছু জেলার ক্ষেত্রে। এবং আর কিন্তু যদি আমরা সাতাশ তারিখের দিকে আসি তারপরে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম, অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি তখনও কিন্তু জারি থাকবে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো আলিপুর তার আপডেটে কি পরিবর্তন ঘটিয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের আলিপুরের আপডেটে কিন্তু বলা হচ্ছে আজ থেকে কিন্তু প্রায় এক তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে, যেটা কিন্তু আগামী তিন দিনের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কমে যাবে। তবে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি এখানে আজ কিন্তু কলকাতা, হাওড়া এবং এই দুই জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, তবে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই দুই জায়গাতে নেই। তবে হুগলিতে এবং এর সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন করে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে আলিপুরের তরফ থেকে। এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে এক থেকে দুই জায়গাতে। এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, এই দুই জায়গাতেও কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকবে। তবে পশ্চিম মেদিনীপুরে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। গতকাল কিন্তু সতর্কবার্তা জারি ছিল পশ্চিম মেদিনীপুরেও, তবে সেখান থেকে কিন্তু সতর্কবার্তা উঠে গেছে। এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু এক থেকে দু জায়গায় থাকতে পারে, এই সতর্কবার্তা কিন্তু রয়েছে। এবং এর সাথে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়াতেও এক সতর্কবার্তা। তবে এপাশে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে কিন্তু যেটা বলা হচ্ছে যে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে। বীরভূমেও কিন্তু একই পরিস্থিতি থাকবে এবং মুর্শিদাবাদেও কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। তার সাথে নদিয়াতেও কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। অর্থাৎ কিছু জেলার ক্ষেত্রে কিন্তু আজ হালকা বৃষ্টি থাকবে এবং কিছু জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, তবে এক থেকে দুই জায়গাতে, সব জায়গাতে কিন্তু নয়। এবং এখানে আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে পশ্চিম মেদিনীপুর, এই তিন জেলার ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এক থেকে দুই জায়গাতে থাকতে পারে। এবং এখানে কিন্তু ঝাড়গ্রাম ও তার সাথে কিন্তু পুরুলিয়া এই দুই জায়গাতে এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এবং আর কোনো জায়গা নেই, এই তিন জায়গাতে কিন্তু বলা হচ্ছে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে কিন্তু যেটা বলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে যেটা বলা হচ্ছে বাঁকুড়া এবং এপাশে বীরভূম, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এক থেকে দুই জায়গাতে থাকবে আগামীকাল। আগামীকাল কিন্তু তিনটি জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, যেটা কিন্তু এপাশে পুরুলিয়া এবং তার সাথে কিন্তু এপাশে ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান, আর কিন্তু কোনো জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা নেই। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটে যেটা পাচ্ছি আজ কিন্তু গতকাল আমরা যে আপডেট দিয়েছিলাম শুধুমাত্র দার্জিলিংয়ের ওপর সতর্কবার্তা থাকলেও আজ কিন্তু আবারও কিছুটা পরিবর্তন ঘটেছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার এবং কোচবিহারেও কিন্তু সতর্কবার্তা ছিল, তবে কোচবিহার কিন্তু আজ সতর্কবার্তা নেই, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তিনটি জেলার ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বজ্র ঝড় থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে এক থেকে দুই জায়গাতে থাকতে পারে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু কালিম্পং এবং তার সাথে কিন্তু কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সব জেলার উপরেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এক থেকে দুই জায়গাতে। এবং আগামীকাল কিন্তু চারটি জেলার ক্ষেত্রে যেটা কিন্তু কমলা সতর্কবার্তা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কবার্তা থাকবে এবং কোচবিহারের ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে। উত্তর দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির। তবে যে চারটি জেলা বললাম কমলা সতর্কবার্তার সাথে জারি থাকবে, সেই চারটি জেলাতে কিন্তু সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি হবে এবং সাতাশ তারিখেও কিন্তু আবারও ভারী বৃষ্টি জারি রয়েছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে, বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডেভেলপমেন্টের বজ্রবৃষ্টি মোডে। তো আজ সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, হালকা থেকে মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আজ কিছু জেলার ক্ষেত্রে সতর্কবার্তা জারি করেছে এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি সারাদিনই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় সব জেলার উপরেই। এবং এখানে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি কিছু জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। তো আমরা বিশেষ করে যদি আমরা চলে আসি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণে, তাহলে কিন্তু বুঝতে পারবো কোথায় কোন ভারী বৃষ্টি হতে পারে। তো যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু মোটামুটি দক্ষিণ চব্বিশ পরগনার হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং নামখানার ওপর কিন্তু মোটামুটি ষাট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকে যেটা কন্টাই, দীঘা এবং এপাশে কিন্তু হলদিয়ার সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এখানেও কিন্তু প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু কোলাঘাট, তমলুক এই সাইডে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় ছত্রিশ সাঁইত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু উলুবেড়িয়ার দিকে কিন্তু তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু বারুইপুর, কলকাতা, খড়দহ এবং চন্দননগর, তার সাথে কিন্তু ব্যারাকপুর, পানিহাটি এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু কুড়ি থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এবং হুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি পনেরো থেকে যথাক্রমে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বর্ধমান, সোনামুখী এবং দুর্গাপুর, বোলপুর এবং আসানসোল, চিত্তরঞ্জন এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি আঠেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু যেখানে প্রায় পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে সেখানে কিন্তু অতটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যেখানে ষাট মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। কারণ বন্ধুরা আমি কিন্তু প্রতিনিয়ত বলে থাকি, কারণ আবহাওয়ার কিন্তু পরিবর্তনশীল। গতকাল যা আপডেট দিয়েছিলাম তার তুলনায় কিন্তু আজকে আবার পরিবর্তন থাকছে এবং আজকের তুলনায় কিন্তু আগামীকালও পরিবর্তন থাকতে পারে, কারণ আবহাওয়া কিন্তু প্রতিনিয়ত তার রূপ বদলাতে থাকে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা দক্ষিণবঙ্গের তুলনায় বেশি থাকবে, যেটা কিন্তু উপকূলবর্তী অঞ্চলে থাকবে। প্রায় কিন্তু ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু পাথরঘাটার সাইডে থাকবে এবং মঠবাড়িয়ার সাইডে থাকবে। এবং এপাশে কিন্তু কলাপাড়া এবং চরফ্যাশন এবং লালমোহন এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং হাতিয়া এবং ভোলা এই জায়গাগুলিতে কিন্তু পঞ্চাশ মিলিমিটারের ওপর বেশি বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এবং মাদারীপুর এই জায়গাগুলিতে যেটা পাচ্ছি বরিশালের দিকে মোটামুটি চল্লিশ থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকবে। মাদারীপুরের দিকে বৃষ্টি কম থাকলেও ফরিদগঞ্জ এবং বরিশাল এবং সেনবাগে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকতে পারে। এবং যদি এখানে আমরা জেলাভিত্তিকভাবে বসি বলি তাহলে কিন্তু এখানে যেটা পাওয়া যাচ্ছে কুমিল্লার সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং ঢাকার দিকে কিন্তু সাতাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু মেহেরপুরের দিকে প্রায় পনেরো মিলিমিটার থাকতে পারে এবং এপাশে রাজশাহীর দিকে কিন্তু ষোলো মিলিমিটার থাকতে পারে এবং ময়মনসিংহের দিকে কিন্তু চব্বিশ মিলিমিটার থেকে তিরিশ মিলিমিটার থাকতে পারে এবং সিলেটের সাইডে কিন্তু প্রায় সত্তর মিলিমিটারের উপর বেশি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু রংপুর সাইডে কুড়ি মিলিমিটার থাকতে পারে। অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কিছু জায়গার ক্ষেত্রে নেই, তবে আবার কিছু জায়গার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টি থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কুচবিহার এবং আলিপুরদুয়ারের সাইডে কিন্তু মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং শিলিগুড়ির দিকেও কিন্তু তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। দার্জিলিংয়ের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে তুলনামূলকভাবে। তবে আমরা যদি আগামী দশ দিনে আসি তাতেও কিন্তু দেখতে পাবো বৃষ্টির পরিমাণে কিন্তু অনেকটা পরিবর্তন থাকবে, কারণ আগামী দশ দিনে যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় দেড়শো মিলিমিটার বৃষ্টি রয়েছে, যেটাতে কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন ঘটেছে। কারণ গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এখানেই কিন্তু প্রায় একশো কুড়ি থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি ছিল, এখন কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে একশো চল্লিশ থেকে কিন্তু কোনো কোনো জায়গায় একশো ষাট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার হলদিবাড়ির সাইডে এবং গঙ্গাসাগর সাইডে লক্ষ্য করা যাচ্ছে। গঙ্গাসাগর সাইডে কিন্তু একশো আশি মিলিমিটারও লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনার দিকে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু কমেছে, একশো কুড়ি মিলিমিটার চলে এসেছে কিছু জায়গার ক্ষেত্রে। এবং এপাশে কিন্তু কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং চন্দননগর এই সাইডে কিন্তু একশো কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে। এবং এপাশে কিন্তু কোলাঘাট এবং হলদিয়া এবং কন্টাই দীঘার দিকে দেখলে কিন্তু একশো ষাট মিলিমিটার বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবং এর সাথে কিন্তু আমরা খড়গপুরের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় একশো তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু নব্বই মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু বাঁকুড়া পুরুলিয়ার দিকে কিন্তু প্রায় নব্বই মিলিমিটার বৃষ্টি এবং বর্ধমানের দিকে কিন্তু নব্বই মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এবং দুর্গাপুর এবং তার সাথে সিউড়ি, কাটোয়া এই জায়গাগুলিতে কিন্তু একশো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এবং মুর্শিদাবাদের দিকে যেটা আমরা পাচ্ছি নলহাটির দিকে প্রায় একশো তেরো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, এই জায়গাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টির পরিমাণটা বেড়েছে, আমাদের পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টির পরিমাণ একই আছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু শিলিগুড়ির দিকে প্রায় পাঁচশো মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ শিলিগুড়িতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রচণ্ড। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি আলিপুরদুয়ারের দিকে তিনশো মিলিমিটার বৃষ্টি থাকছে, কুচবিহারের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকছে প্রায় আড়াইশো মিলিমিটার বৃষ্টি। এবং এপাশে যদি আমরা দেখি দার্জিলিংয়ের দিকে, দার্জিলিংয়ের দিকেও কিন্তু চারশো মিলিমিটারের উপর বেশি বৃষ্টি থাকছে, অর্থাৎ দার্জিলিংয়েও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী দশ দিনে থাকবে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমরা যদি বজ্র বৃষ্টি মোডে আসি তাহলে কিন্তু আমরা যদি ক্রমশ এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা আগামীকালও দেখতে পাচ্ছি বৃষ্টি থাকবে। তবে এখানে কিন্তু নিম্নচাপের প্রভাবটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কমে যাবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আগামীকাল থেকে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিকে প্রবেশ করছে, যার জেরে কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ক্রমশ তারপরে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাবে এবং এপাশে কিন্তু নেপালের কাঠমান্ডু হয়ে আমাদের উত্তরপ্রদেশ হয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে কিন্তু সরে যাবে পাকিস্তানের দিকে। এবং এপাশে যদি আমরা চলে আসি দু তারিখের দিকে মহালয়ার দিন কি পরিস্থিতি থাকতে পারে, তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি মহালয়ার দিন যেটা আমরা গতকাল দেখেছিলাম একটু ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, তাতে কিন্তু পরিবর্তনটা কিছুটা ঘটেছে, কারণ বৃষ্টির পরিমাণটা কিন্তু কমেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় এক থেকে ছয় মিলিমিটার বৃষ্টি। অর্থাৎ বৃষ্টি কিন্তু মহালয়ার দিন নাও থাকতে পারে, কারণ আমাদের যেই অ্যাকচুয়াল ডেট ছিল, আমাদের যে সাধারণ ডেট ছিল কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায়ের, সেটাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। পাঁচ দিন কিন্তু ডেট এগিয়ে এসছে, অর্থাৎ আরও আগে কিন্তু তুলনামূলকভাবে যেটা আমরা পাচ্ছি গতকালের আপডেটের তুলনায় কিন্তু আরও আগে কিন্তু বর্ষা বিদায় নিতে পারে আমাদের দক্ষিণবঙ্গ থেকে, অর্থাৎ দুর্গাপুজোর আগে কিন্তু বর্ষা বিদায় নিতে পারে। আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, তাই যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।